ইউনিক ট্রেকিং রুট, একদম ঝুড়ো পাথরের সাইডে ছোট রাস্তা, দূরে ফুকতাল মনাস্ট্রি দেখা যাচ্ছে। একটা গন্ডগোল হয়েছে, আমার জুতোটার অবস্থা খুবই খারাপ, আমি ফিরে যাচ্ছি। Main monastery পৌঁছে গেছি। Good morning. আজকে আমাদের মেন ট্যুরের থার্ড ডে। এই মুহূর্তে আমরা পূর্ণেতে আছি। ওয়েদার যথেষ্ট ভালো, দেখতেই পাচ্ছেন রোদ ভালো উঠেছে, একদম ক্লিয়ার। আমরা এখন ফুকতালে টিকে ট্রেক করতে যাব। দু কিলোমিটার গাড়ি যাবে, তারপর ওখান থেকে ট্রেকিং, তারপর ফুকতালে পৌঁছে ওখান থেকে ফিরে আজকে আমরা পদম যাব। ওয়েদারটা দেখে নিন। পূর্ণের মেন ক্যাম্প সাইট থেকে ফুকতাল মনাস্ট্রি যেখান থেকে ট্রেক শুরু হয় সেখানটার দূরত্ব প্রায় দু কিলোমিটার। রাস্তাটা জঘন্য অবস্থা, অনেকটা সান্দাকফু যাওয়ার রাস্তার মতো হয়েছে। এবড়ো খেবড়ো রাস্তা, গাড়ি এদিক ওদিক করতে করতে চলেছে। হাঁটা শুরু হয়ে গেছে। আমার অ্যাকশন ক্যামেরা এসডি কার্ড শেষ, স্পেয়ারটা রেখে এসছি, তাই এবার বাদ বাকিটা মোবাইলেই করবো। ফুকতাল মনাস্ট্রি খারাপ লাগছে, দেখা যাক কেমন ওঠে। এই হচ্ছে রাস্তা। আমার একটা ছোট্ট ভুলের জন্য আমার ভালো ক্যামেরাটাতে এত সুন্দর একটা ট্রেকিং রুট আমি কভার করতে পারলাম না। অজ্ঞতা, মোবাইল ফোনই ভরসা। দেখা যাক কতটা ভালো আসে। একদম ঝুড়ো পাথরের সাইড দিয়ে ছোট রাস্তা, ভালোই লাগছে। নদীর ধার দিয়ে পাশ দিয়ে সারাফ রিভার বয়ে চলেছে, যেটা বালাচা থেকে আসছে। আমরা তার পাশ দিয়ে হেঁটে চলেছি। দু ঘন্টার ট্রেকিং রুট, আশা করি তাতেই পৌঁছে যাবো। কারণ খুব বেশি চড়াই উতরাই নেই, প্রায় নদীর ধার ধরে। অনেকটা চড়াই উঠতে হলো একটু আগে। হ্যাঁ, রাস্তাটা খুব সুন্দর, নদীটা সুন্দর লাগছে ওপর থেকে। রাস্তাটা একবার উঠছে আর একবার একদম নদীর ধারে নেমে যাচ্ছে। চারিদিকে পাথর, আবার সেই নিচে ওরা নেমে গেছে, আমাদের কয়েকজন টিম মেম্বার।
পাহাড়ের টেক্সচারটাই আলাদা।
আমি একটু আস্তে আস্তেই হাঁটছি, ভিডিও তুলতে গিয়ে একটু টাইম লাগছে। আবার উতরাই। অনেক ট্রেকিং করেছি, কিন্তু এরকম একদম নদীর ধার দিয়ে কন্টিনিউয়াসলি এরকম রাস্তা খুব একটা পাইনি। আজকে আমাদের টোটাল ট্রেকিংয়ের দূরত্ব হচ্ছে সাত থেকে আট কিলোমিটার একদিক, মানে টোটাল প্রায় পনেরো থেকে ষোলো কিলোমিটার। তা রাস্তাটা মোটামুটি চড়াই উতরাই আছে, কিন্তু খুব বেশি চড়াই নেই, যেহেতু নদীর সাথে সাথেই রাস্তাটা আছে। নদী যেভাবে উঠেছে বা নেমেছে সেভাবেই রাস্তাটার এলিভেশন। একদম নদীর পাশ দিয়ে রাস্তা, জাস্ট বানানো রাস্তা, পাশ দিয়ে খরস্রোতা নদী বয়ে চলেছে। দেখলে অনেকেরই ভয় লাগে।
সামনের ব্রিজটা আমাদের ক্রস করে যেতে হবে, অনেকটাই চলে এসেছি। ব্রিজটা ক্রস করে একটু চড়াই আছে, তারপর কিছু দূর পর একটা ক্যাফে আছে, সে ক্যাফেতে একটু বিশ্রাম নিয়ে তারপরেই monastery, the famous Phuktal monastery. প্রায় এক দেড় ঘন্টা ট্রেক করার পর আমরা এসে পৌঁছলাম একটা ব্রিজের সামনে। এই ব্রিজটা দিয়ে আমাদের ক্রস করে ওপারে যেতে হবে। আমরা যেখান থেকে ট্রেক শুরু করেছিলাম সেখান থেকে এই ব্রিজটার দূরত্ব প্রায় চার পাঁচ কিলোমিটার হবে। এটা একটা পুরনো ব্রিজ, এখনকার ব্রিজটা নতুন বানানো। একটা ঝর্ণা উপর দিক থেকে বয়ে আসছে। সামনে তোরণটা দেখা যাচ্ছে, আমি জুম করে তোলার চেষ্টা করছি। ফুকতাল মনাস্ট্রির প্রথম তোরণ, এখান থেকে আরো একটু দূর আছে। ঝর্ণা উপর থেকে নামছে। আমরা একটা কাঠের ব্রিজে দাঁড়িয়ে আছি বেসিক্যালি। এই সরফ রিভার বয়ে চলেছে, বাস্তব দাঁড়িয়ে দেখছে নদী, খুব দৌড়াচ্ছে।
না না, আমি ওটাও দৌড়াচ্ছি না। সব কিছু তুলে ফেলেছি আমরা।
এই তোরণ, এই নিচে সারাপ রিভার।
ওয়েদার খুবই ভালো, সানি, ব্রাইট। স্টুডেন্ট
এই হচ্ছে ক্যাফে, যেটা ফুকতাল মনাস্ট্রির ঠিক নিচেই।
সুন্দর জায়গার একটা জায়গা,
খুব সুন্দর জায়গায়, চড়তেন আছে কয়েকটা।
আছে, এটা একটা ক্যাফেও রয়েছে এখানে।
আমরা কিছুক্ষণ এখানে বিশ্রাম নিয়ে তারপর আবার যাব। দূরে ফুকতাল মনাস্ট্রি দেখা যাচ্ছে। ফুকতাল মনাস্ট্রিটা দেখলে অনেকটা মনে হবে যে মৌমাছির চাকের মতো একটা রুক্ষ পাহাড়ের গায়ে ঝুলছে। অ্যাকচুয়ালি এটা একটা ন্যাচারাল কেভ। এর চারিদিকটা প্রচণ্ড রুক্ষ, কোথাও একটা গাছ পর্যন্ত নেই। আমরা এখন ক্যাফেটাকে পাশ দিয়ে এগিয়ে যাচ্ছি। ফেরার পথে ক্যাফেতে একটু রেস্ট নেবো, লাঞ্চও করবো হয়তো।
ফুকতাল মনাস্ট্রির ভেতরেও লাঞ্চ পাওয়া যায়, দেখা যাক কোথায় করা যায়। ফুকতাল মনাস্ট্রির নাম ফুহতাল। ফু মানে হচ্ছে কেভ, ওদের তাল মানে হচ্ছে প্লেসেস অফ লিজার। সো ফুকতালের পুরো মানে দাঁড়াচ্ছে কেভ অফ লিজার্স। এই ফুকতাল মনাস্ট্রির ফাউন্ডার হচ্ছে জাংসেং সেরাপ জাংপো। প্রায় আড়াই হাজার বছর আগেকার মনাস্ট্রি। এখানে মানে বুদ্ধিস্টদের কাছে এটা যথেষ্ট একটা পুরনো এবং ঐতিহ্যবাহী মনাস্ট্রি। এখানে অনেক বড় বড় লামারা তাদের মেডিটেশন করেছেন। প্রচণ্ড রিমোটেস্ট এরিয়া, আশেপাশে গ্রিনারি নেই বললেই চলে, তবে জায়গাটা দুর্দান্ত, মেডিটেশনের জন্যই বানানো হয়েছে হয়তো। নদীর উল্টো দিকে একটু গ্রিনারিজ আছে, নিচে কয়েকটা চড়তেন আছে, নিচ দিয়ে সারাফ রিভার বয়ে চলেছে। মনাস্ট্রি একদম দোরগোড়ায় এসে এটুকু বুঝলাম যে আমাদের এখনও অনেক পরীক্ষাই দিতে হবে। সামনে বিশাল উঁচু সিঁড়ি উপরে উঠে গেছে, মনাস্ট্রিতে উঠতে গেলে এখনও অনেক কষ্ট করতে হবে।
জুলে।
জুলে আমরা সমস্ত এনার্জি সঞ্চয় করে আবার সিঁড়ি উঠতে শুরু করলাম। মনাস্ট্রির ছাদ থেকে অনেকটা উঁচুতে অসাধারণ ভিউ। এই দু হাজার সাল আগে আচার্য মহাকাল জাস্তুপা, এটা দেখতে পাচ্ছেন পেছনে, তিনি এসে এখানে তপস্যা শুরু করেন ন্যাচারাল কেভে। প্রায় তিনশো বছর উনি তপস্যা করেন। তারপর আরও তিনজন নালন্দা বিশ্ববিদ্যালয় থেকে এসে এখানে তপস্যা করেন সেই সময়। তারপর প্রায় আজ থেকে সাতশো বছর আগে তানজিং সেরাপ জংপো এখানকার নতুন মনাস্ট্রিটা স্থাপনা করেন। এখন যে মনাস্ট্রিটা দেখা যাচ্ছে যেন তারই প্রতিষ্ঠা করা মনাস্ট্রি। এই হচ্ছে মেইন গুম্ফা, এখানে ফটো তোলা বারণ, তাই আমরা বাইরে তুলছি। এই স্তূপার ঠিক ওপরে পাহাড়ের ওপর একটা গাছ আছে, সেই গাছটা একমাত্র এখানকার একমাত্র গাছ, সেটা আর ওখানে ঠিক এটার ওপরেই পাহাড়ের ওপর। তো এরা মনে করে যে এই স্তূপাটাকে ছায়া দেওয়ার জন্যই গাছটা আছে। একটা রাস্তা একটু ওপরে, হ্যাঁ আছে। আমরা এখন ফিরে যাচ্ছি। জুতোর অবস্থা খুবই খারাপ, রশি দিয়ে বাঁধা আছে, দেখি কি কি করা যায় কিনা। এখানে তো কিছুই পাওয়া যাচ্ছে না। চোরতেন তৈরি করছে, এখানে অনেক চোরতেন আছে আর এই খাজে খাজে। আমরা এখন ক্যাফের দিকে এগোচ্ছি। ফুকতাল গুম্ফার ক্যাফে, ডাইরেক্ট গুম্ফার ক্যাফে না, প্রাইভেট। এখানে আমরা লাঞ্চ করব। দূরে ফুকতাল মনাস্ট্রি দেখা যাচ্ছে। একটা গন্ডগোল হয়েছে, আমার জুতোটার অবস্থা খুবই খারাপ, এখন কি করে করব জানি না, দড়ি বেঁধে আশা করি করব। আমরা এখন লাঞ্চ করে ফিরে যাচ্ছি। নিচে সামনে বাস্তব হাঁটছে। এখন অনেকটা রাস্তা বাকি, রোদটা প্রচণ্ড। জ্যাকেটটা খুলে রাখবো যে কোথাও সেটাও নয়, সেই জন্য জ্যাকেট পরেই হাঁটাচ্ছি।
নতুন এসডি কার্ডটা ভরেছি, এখন আবার অ্যাকশন ক্যামেরাতেই শ্যুট করব। আমরা Purne থেকে বেরিয়ে যাচ্ছি, একটু খাওয়া দাওয়া করে নিলাম। এতটা হাঁটার পর সবাই খুব ক্লান্ত ছিল। প্যাকিং হয়ে গেছে, আমাদেরও রেডি। বাইক রাইডাররা চলে এলেই আমরা বেরিয়ে যাব। লাস্টবার Purne টা দেখে নিন, ওই রাস্তাটা দিয়েই যাব, গিয়ে পদমের রাস্তাটা। এখন থেকে আমাদের সঙ্গে সুরজিৎ দা যাবে, ওনারও আমাদের সঙ্গেই ট্রিপ ছিল, কিন্তু ক্যান্সেল করেছিলেন উনি। কিন্তু আমাদের এখানে এসে হঠাৎ করে কালকে দেখা হয়ে গেছে, তা এবার পরবর্তী ট্রিপটা ওনার সঙ্গেই হবে। আমরা Purne ব্রিজ ক্রস করে পদমের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের বাইক রাইডাররা সামনে চলে গেছে, পেছনে Purne.
একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল কিছুদিন আগে, ভয়ঙ্কর ব্যাপার। এখানে নাকি এরকম হয়ে থাকে, কবে কি হয়েছে কেউ বলতে পারবে না।
ওপরটা দেখিয়ে দে, ওপরটা।
প্যাসেঞ্জার সার্ভাইভ করেছে কিনা তাও জানা নেই। ব্যাড লাক, যারই হয়ে থাকুক।
আমরা Purne ছাড়িয়ে আস্তে আস্তে পদমের দিকে এগিয়ে চললাম। এত সুন্দর একটা জায়গা থেকে একদমই যেতে ইচ্ছে করছিল না, আর কিছু দিন কাটিয়ে গেলে খুব ভালো লাগতো। প্রায় ঘন্টাখানেক যাওয়ার পর আমরা পিচ বাঁধানো রাস্তায় এসে পড়লাম। এরপর থেকে পদম অবধি রাস্তাটা মোটামুটি এরকমই, কিন্তু মাঝে মাঝে একটু খারাপ আছে।
বর্ধন মনাস্ট্রিতে এসে পৌঁছেছি। Purne থেকে পদম যাওয়ার আগে এই মনাস্ট্রিটা অবস্থিত। এদের অনেক কষ্ট করতে হয় এখানে। আমাদের এইটুকু সত্যি অবস্থা খারাপ, এত মাল নিয়ে যাচ্ছে উঠে যায়। মনাস্ট্রির ভেতরে ঢুকছি, রাস্তায় প্রচুর ধুলো খেয়েছি, অবস্থা খুব খারাপ। বর্ধন মনাস্ট্রিটা সতেরোশো শতাব্দীর মনাস্ট্রি। এটা Purne থেকে পদম যাওয়ার রাস্তায় পদমের ঠিক বারো কিলোমিটার আগে অবস্থিত। খুব ছিমছাম এবং শান্ত একটা মনাস্ট্রি। খুব বিশাল বড়ও না, কিন্তু একদম ছোট মনাস্ট্রিও না। এখানে মনাস্ট্রিটা তৈরি হওয়ার ব্যাপারে একটা বহু প্রচলিত প্রাচীন কথা ছড়িয়ে আছে। এখানে বলা হয় একজন বৌদ্ধ লামা, তার নাম বড়ায়া, তার লণ্ঠনটা একটা কাক তুলে নিয়ে এসে এখানে ফেলে দেয়, সেই জন্যই এখানে মনাস্ট্রিটা তৈরি হয়। আর এক ঘন্টা জার্নির পরই আমরা পৌঁছে গেলাম পদমে। ছোট্ট একটা জনপদ, কিন্তু জাস্কারের অন্যান্য জায়গার তুলনায় এখানে জনসংখ্যাটা একটু যেন বেশি। এই হচ্ছে পদমের মেন মার্কেট প্লেস। খুব ছোট মার্কেট, খুব বেশি ছড়ানো মার্কেট না, ছোট্ট জায়গার মধ্যে সব। আমি এখন আমার জুতো ঠিক করাচ্ছি, জুতোর অবস্থা খুবই খারাপ ছিল, পুরোনো জুতো হঠাৎ করে পরে বেরিয়ে পড়েছি। এসে Phuktal Monastery trek করতে গিয়ে নাজেহাল অবস্থা, জুতো দড়ি বেঁধে চলছিল, এখন ঠিক হচ্ছে, আমার জুতো ঠিক হচ্ছে।
लिखना होगा तो उनका जो भी नाम है।
খুব বাজে অবস্থা ছিল, পুরো বেরিয়ে গেছিলো পেস্টিং। ঠিক আছে,
देख लो, आपका तस्वीर भी आ जाएगा, दुनिया देखेगा लेकिन आपका तस्वीर। अच्छा जी। हाँ, ये तो सोशल मीडिया में जाएगा, यूट्यूब में जाएगा, यूट्यूब में जाएगा, यूट्यूब में जाएगा।
यूट्यूब में डालेगा ना?
अगर आप इनका लिंक ले लोगे तो एक दिन आपको भी दिखने मिल जाएगा।
तो हमको लिंक कैसे लेना पड़ेगा?
वो इनका मोबाइल में डाल देंगे, दे देंगे इनका लिंक होगा वो नाम पे।
व्हाट्सएप है
हाँ चलता हो तो चलता है, यहाँ तो बंद है, वहाँ चलाएंगे हम।
तो व्हाट्सएप नंबर हमको दे दीजिए।
यहाँ तो बंद ही पड़ा ना, एयरटेल यहाँ चलता नहीं ना।
आपका कहाँ का है?
वो हाँ कर देंगे सब ठीक।
আমার জুতোটা ঠিক করেই আমরা বেরিয়ে পড়লাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। হোটেলটা অ্যাকচুয়ালি মেন পদম মার্কেট থেকে প্রায় তিন চার কিলোমিটার একটু গ্রামের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন যাতে পরবর্তী ভিডিওগুলি আপনারা ভালোভাবে দেখতে পারেন। নমস্কার, তাহলে আজ এখানেই শেষ করলাম, আবার কালকে দেখা হবে। গুড নাইট, ভালো থাকবেন।